আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতের দিকে বাংলার বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে বিধ্বংসী বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামীকাল শনিবার 11 অক্টোবর বাংলাদেশ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, এছাড়া পরবর্তী 7 দিনের মধ্যে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা জানিয়ে দেবো। পাশাপাশি দেশের কোন কোন জেলায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকবে, তাপমাত্রা কেমন থাকবে এবং উপকূলীয় অঞ্চলে জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং আগামী 24 ঘন্টায় কোন কোন জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজকের উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে দেশের বেশ কিছু এলাকায় ভয়াবহ আকারে মেঘমালা তৈরি হয়ে গেছে। দেখুন, খড়গপুর থেকে শুরু করে কলকাতা, তারপর দিকে খুলনা, মেহেরপুর, তারপর ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় একেবারে ভয়াবহ আকারে আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। সঙ্গে বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বর্তমান খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় আজ রাতে আকাশ মেঘলা, সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। মংলা, শ্রীকান্তাপুর, তারপর এদিকে দেখুন সাতক্ষীরা, তারপর বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, তারপর টুঙ্গিপাড়া, এদিকে গৌরনদী, বরিশাল, এদিকে রয়েছে মাদারীপুর, শিবচর, তারপর হাইলাকান্দি, রায়পুর, তারপর মুন্সিগঞ্জ সহ বেশ কিছু অঞ্চল জুড়ে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, নাগরপুর, শিবালয় অঞ্চল, তারপর পাংশা, পাবনা, বেড়া, টাঙ্গাইল, কালিহাতী, বাঁশটাল থেকে শুরু করে ভালুকা, ত্রিশাল এবং কিশোরগঞ্জ, এদিকে দেখুন ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর সহ বেশ কিছু এলাকায় রাতে আকাশ মেঘলা থাকবে, সঙ্গে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। রংপুর বিভাগের একেবারে একদম উত্তর পূর্ব অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রাতে। সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু আকাশ মেঘলা। বর্তমান হলদিয়া, কোলাঘাট এবং খড়গপুর সহ হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, আরামবাগ, চন্দননগর সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ মেঘলা, সঙ্গে বজ্রসহ প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আপাতত বরিশাল বিভাগের এদিকে আকাশ পরিষ্কার রয়েছে, রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। বরিশাল বিভাগের উত্তরাঞ্চল এবং মধ্য অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার এবং বাঁশখালী, তারপর এখানে দেখুন চট্টগ্রাম বিভাগের দক্ষিণের দু এক এলাকায় বিক্ষিপ্ত অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কুমিল্লা এবং এখানে দেখুন ঢাকা বিভাগের অনেক এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আপাতত বঙ্গোপসাগর এখনও স্বাভাবিক অবস্থা রয়েছে। দেশের উপকূলীয় অঞ্চলে 27-28 কিলোমিটার পর্যন্ত বাতাস প্রবাহিত হচ্ছে। তো আমরা সরাসরি চলে যাব বজ্র বৃষ্টিমাহী মোড়ে এবং এরপরে জানিয়ে দেবো বঙ্গোপসাগরে পরবর্তী 7 দিন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, এরপরে তাপমাত্রা কেমন থাকবে। ইতিমধ্যে আগামীকাল শনিবার 11 অক্টোবর দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে দেশের উপর বৃষ্টিপাত শুরু হচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। আগামীকাল শনিবার 11 অক্টোবর আগামীকালও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। এরই মধ্যে এখানে সন্দ্বীপ হাতিয়ার দিকে রয়েছে এবং দিকে চট্টগ্রাম বিভাগের উত্তর পশ্চিমাঞ্চলে এখানে ছাগলনাইয়া, বেলুনিয়া এবং এখানে কয়েকটি এলাকা জুড়ে, তারপর ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অন্যদিকে দেখুন শিবনগর, কলকাতা, কোলাঘাট, হালদিয়া এই অঞ্চলে তামলুক, তারপর এখানে দেখুন কোনতাই এই এলাকার দিকে বেলদা, দীঘা ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তীব্র বজ্রপাত সহ হাবড়া, এদিকে দেখুন বাঙ্গাও সহ চাকদা, এখানে অধিকাংশ এলাকায় সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া সহ দেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং রবিবার 12 অক্টোবর নাগাদ দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং এরপরে সোমবার 13 তারিখ নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। মঙ্গলবার 14 তারিখ নাগাদও আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বুধবার 15 তারিখ নাগাদও আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মূলত আগামী 2 দিন, মূলত আজ রাত থেকে শুরু করে শনিবার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত ঘটিয়ে ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। তবে কিছু কিছু এলাকায় ব্যবসা ঘুমট গরম কিন্তু বাড়তে পারে। আর বর্তমানে আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে এই যে বিশেষ করে আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে বেশ কিছু এলাকায় সতর্কবার্তা জারি করা হয়েছে। দেখুন আইএমডি আবহাওয়া এখানে আবহাওয়া অধিদপ্তর থেকে বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, তারপর এদিকে গোসাবা অঞ্চল সহ বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। কলকাতা সহ বারুইপুর, উলুবেড়িয়া, খারদা অঞ্চল, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাবড়া, চাকদা, বাঙ্গাউন এলাকায় এখানে সকল জেলার উপর ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেওয়া হয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর, তারপর এখানে চাপড়া এই এলাকার দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এখানে হতে পারে। মেহেরপুর, কুড়িগ্রাম সহ প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বর্ধমান অঞ্চল, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, তারপর খড়গপুর সহ এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। হালদিয়া, কোলাঘাট, তারপর এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন এদিকে কুন্তাই এবং এদিকে তামলুক সহ অধিকাংশ এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। খড়গপুর, তারপর আরামবাগ, বর্ধমান, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। হালদিয়া, তারপর গঙ্গাসাগর সহ আশেপাশে অনেক এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্যদিকে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উদয়পুর, তারপর এখানে বেলুনিয়া, ছাগলনাইয়া, তারপর আগরতলা, খোয়াই এই এলাকায় প্রচণ্ড বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এ হচ্ছে মূলত দেখুন ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া সর্বশেষ মূলত সতর্কবার্তা আপডেট। আর ইতিমধ্যে বায়ু মোড আমরা যাব। বর্তমান যদি আমরা একটু দেখি, বঙ্গোপসাগর বর্তমানে একেবারে স্বাভাবিক রয়েছে। আগামীকালও দেখুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে থাকবে, তবে উপকূলীয় অঞ্চলে কোনো জড়া হাওয়ার দাপট নেই, বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে। হাওয়ার দাপট থাকতে পারে 23-24 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, কুতুবদিয়া সহ দেশের বেশ কিছু এলাকা জুড়ে বাতাসের গতিমাত্রা থাকতে পারে 27-28 কিলোমিটার। এছাড়া দেশের মধ্য অঞ্চলে সর্বোচ্চ 16-17 কিলোমিটার বাতাস থাকতে পারে। এবং শনিবারও কিন্তু একই অবস্থা, সোমবার, রবিবার দেখুন একই অবস্থা, মঙ্গলবার একই অবস্থা, কোনো ধরনের জড়া হাওয়ার দাপট কিন্তু দেশের উপর নেই। তবে তীব্র ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকতে পারে বেশ কিছু এলাকা জুড়ে। বিশেষ করে আগামী 13-14 তারিখ থেকে বাংলার দক্ষিণাঞ্চলে বিশেষ করে ব্যবসা গরম কিন্তু বাড়তে পারে। আপাতত দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমতে পারে, যার ফলে আবারও বিশেষ করে দেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে এখানে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় নতুন করে অস্বস্তিকর ব্যবসা ঘুমট গরম কিন্তু বাড়তে পারে। এছাড়া আগামীকাল শনিবার 11ই অক্টোবর দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াসে, কিছু এলাকায় 27 ডিগ্রি সেলসিয়াসে এবং কুমিল্লার দিকে 29 ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল, খুলনা এখানে থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের গড়ে এবং ঢাকায় সর্বোচ্চ 30 ডিগ্রি, মেহেরপুর, রাজশাহী এখানে দেখা যাচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সিংড়ার উপর 31, বগুড়ার উপর 30, তারপর মহাদেবপুর 31, বালুরঘাট, ঘোড়াঘাট এখানে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এবং এদিকে ভাঙ্গুড়া, তারপর এখানে দেখুন রংপুর 30, দিনাজপুর 31, ঠাকুরগাঁও 31, পঞ্চগড় এবং 3 ডিগ্রি সেলসিয়াস, কুচবিহারে 29 এবং ডুবুরিতে 3 ডিগ্রি সেলসিয়াসে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন সমুদ্র অঞ্চলে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং কলকাতা, এখানে দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, উত্তর 24 পরগনা এখানে এসে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা। এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।